সাওয়াখাছ আমেল মঞ্জিলের হুরুপ ক্যান্সেল হইতেছে। আপনারা হয়তো ভিডিও দেখছেন, অনেকগুলো নিউজ দেখছেন। আসলে জিনিসটা কতটুকু সত্য যতক্ষণ পর্যন্ত কোনো প্রমাণ না পাবো ততক্ষণ পর্যন্ত কোনো ভিডিও বানাবো না। আমি শুনছি, দেখছি সাওয়াখাছ আমেল মঞ্জিল ডোমেস্টিক পেশার কথা বলছি, লেবার জন্য না। যারা লেবার আছেন আমেলা দিয়ে তাদের কথা বলছি না। সাওয়াখাছ আমেল মঞ্জিল শুধু তাদের হুরুপ নাকি কাটতেছে, মতলব কাফালা হইতেছে, কাফালা হয়ে আকাম বানাইতেছে, কিন্তু এই পর্যন্ত কোনো সঠিক তথ্য বা রিপোর্ট আমি পাই নাই। যদি আপনাদেরকেই বলি, যদি সাওয়াখাছ আমেল মঞ্জিলি কোনো পেশা থাকেন সঠিক তথ্যটা দিবেন যে কেউ কাফালা হয়েছে কিনা বা আকামার টাকা কতটুকু খরচ হয়েছে বা কী আসে বিষয়। কারণ অযথা না জানি না কোনো কিছু বলা ঠিক না। আপনারা জানেন আমরা সবসময় সঠিক তথ্যটাই আপনারা দেওয়ার চেষ্টা করি। তো সঠিক তথ্য এখনও পাই নাই, শুনছি যতটুকু, কিন্তু এখন পর্যন্ত করি নাই। কাজ করব, কনফার্ম হইব, এই কেমন হইব, তারপরে যে আপনাদের সামনে সত্যটা তুলে ধরবো। তো কেউ বিভ্রান্তিত হেন না, পাগল হেন না, কাউকে টাকা টোকা এমনি দিয়েন না। আগে ভালো একটা কফিল থেকে দেখেন কাফালা হয় কিনা, ইকামা দেয় কিনা, বা ইকামা হইতেছে কিনা, তলব ঢুকতে কিনা, সব কিছু দেখেন কফিল ছাড়া হয় কিনা জিনিসটা। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি কেউ হয়ে থাকে সঠিক তথ্যটা দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিও শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন যাতে কোনো প্রতারণার শিকার না হয়। ধন্যবাদ।